হ্যালো বন্ধুরা, তো দেখো এটা হচ্ছে এটা হচ্ছে বকচয়। তো আমরা সেদিন হাটে গেছিলাম, তো আমি এখন প্রায় হাটে যাই, আমার আগের ভিডিওতে দেখবে। তো হাটে গেছিলাম, তো নিত্য নতুন নতুন ধরনের সবজি দেখি আর নিয়ে আসি। এই সবজিটা কিন্তু আমাদের মানে এটা নতুন এসেছে, এটা তো আমাদের ভারতের সবজি না, আমি জানি না, আমার যতদূর আমি জানি এটা আমাদের ভারতের সবজি না। লকডাউনে আমরা অনেকে অনেক ভিডিও দেখেছি, তার মধ্যে খাবার ভিডিও। তো সেখানে সাউথ ইস্ট এশিয়ার যে কান্ট্রিজগুলো আছে সেখানেও এটা খুব ফেমাস, ওরা এটা খুব খায়, ওদের প্রিয় এটা বকচয়। আজকে আমি বাইরে বসেছি, তোমরা রাস্তার আওয়াজ পাবে, গাড়ি ঘোড়া যাচ্ছে, কারণ ভেতরটা একটু অন্ধকার, এখানে যেহেতু সানলাইট আছে তো ব্রাইটনেসটা একটু ভালো, ন্যাচারাল লাইটে আছে আজকে। তো এটা হচ্ছে বকচয়। আজকে ভিডিওটা দেওয়ার কারণ হচ্ছে এই, মানে শুধু এটা মানে ছবি নিয়ে আমি আমার একটা গ্রুপে গ্রুপ আছে যেখানে আমি আছি মেম্বার, তো সেখানে খাবার দাবার রেসিপি নিয়ে ভিডিওগুলো হয়, তো সেখানে একটা ছবি দিয়েছিলাম, দেওয়াতে অনেকে বলেছে যে আপনি কি করে রান্না করলেন খেলেন। তো আমি সেখানে বলেছিলাম যে আমি শাক বানিয়েছি, খেয়েছি এবং ভালো লেগেছে, সত্যি খুব ভালো লেগেছে। এই যে ডাঁটাগুলো, এটা দেখলে মনে হবে শক্ত, কিন্তু রান্নার পরে একদম সফট, নরম, একদম রসালো, খুবই ভালো লেগেছে। তো ভেবেছি তাই আজকে রেসিপিটা শেয়ার করব আমার ইউটিউব চ্যানেলে। খুবই সিম্পলভাবে রেঁধেছি, এটাতে কোনো মশলা আমি দেইনি। তো দুটো এনেছিলাম আমি, তো প্রথমটা আমি একদম সাধারণভাবে বানিয়েছি, কারণ প্রত্যেকটা সবজি একটা নিজস্ব স্বাদ থাকে, তো সেই স্বাদটা নেওয়ার জন্য আমি এটাকে একদম সিম্পলভাবে বানিয়েছি এবং সিম্পলভাবে বানিয়ে এটা প্রচণ্ড স্বাদ, খুব স্বাদ হয়েছিল। তো আজকে আমি এটাকে সেইভাবেই বানাবো আমি যেভাবে বানিয়েছি। সে বকচয়, মানে এটা আজকে মানে দুদিন হয়ে গেছে তো একটু মানে ইসে হয়ে গেছে নরম, কিন্তু যখন মানে বাজারে দেখেছিলাম তো টাটকা আর একদম পুরো ফুলের মতো। আর এই যে বন্ধুরা পেছনে আমার বাগান, বন্ধুদের সাথে আরেকটা কিছু শেয়ার করার ছিল। তো আমি যে গ্রুপে আছি বললাম, মানে যে গ্রুপে আমি মাঝে মাঝে পোস্ট করে থাকি, তো সেখানে যে কোনো কিছু আমি যদি পোস্ট করি সেখানে এত লাইক আর এত কমেন্ট, মানে এত খুশি হয়ে যায়। তো সেই হিসাবে আমার ইউটিউব চ্যানেলে যদি সেইভাবে লাইক আর কমেন্ট পড়তো, শেয়ারও হয় সেখানে আমার পোস্ট, এত ভালো লাগে। তো যদি এই ভিডিওটা সেই গ্রুপের মেম্বারের কাছে পৌঁছায় আমি খুব খুশি হব, এটাই ছিল বলার। এবং এই ভিডিওর মাধ্যমে ওনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলটা যদি এভাবে চলতো আমি কি যে খুশি হতাম। প্রচুর লাইক কমেন্ট পড়ে, শেয়ার হয়। এটা ছিল বিশেষ একটা মানে আমার মনের কথা যেটা তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো চলো রান্না করি, আর কি করবো। হুম, এই দেখো এভাবে আমি খুলে নিচ্ছি বাঁধাকপির মতো।
দেখতে দেখাতেছি দেখাতেছিস তো ভেতরটা? এই দেখো খুলতে খুলতে এটাও নরম হয়। এখন দেখো কিভাবে কাটি। এই হচ্ছে বটি দাও, নিলাম। এদিকে মা এটা দেখা, এই যে এই ডাটাটাকে যেহেতু আমি দেব, তো পাতাটাকে আগে নিয়ে নিলাম। আমি এভাবে কেটেছিলাম, তো আগে পাতাগুলোকে এইভাবে একটু বড় বড় করে কেটে দিলাম। আর দেখো এইভাবে করে এই মানে ডাটাটা এইভাবে কেটে নিয়েছিলাম। আর খুব জুসি, রান্না করলে প্রথমে আমি ভেবেছিলাম যে শক্ত কি হবে, ভয় ভয়ে রান্না করেছি, ভয় ভয়ে সেদিন রান্না করেছিলাম, পরে দেখি না একদম নরম হয়ে গেছে। এইভাবে করে কেটে নিই। যেহেতু অভিজ্ঞতা হয়ে গেছে এখন, এখন আর চিন্তার কোনো কারণ নেই। এইভাবে জাস্ট পাতাটাকে নিলাম এইভাবে করে, আর ডাটাটা এইভাবে। তাহলে এইভাবে সব কেটে নিয়ে আসছি। এখন দেখো এই জায়গাটা কীভাবে কাটবো, এটাকে রাখলাম, হ্যাঁ এটাকে ফেলবো না, এটাকেও দিয়ে দেবো। ভেতরটা তো একদমই কচি থাকে। এই এই দেখো, আর যত কাটবে তত বেরোবে। দেখতে মনে হচ্ছে অনেক না, রান্না করলে দেখবে কম হয়ে যাবে। এই যে এটাকে এইভাবে কেটে দিয়ে দিচ্ছি মাঝখানটা, আর এটাকে এটাকেও দিয়ে দেবে, এটাকেও ফেলবো না, এটা একদম গলে যাবে। এই দেখো আলুর মতো কাটলাম যে, এই যে আমাদের বকচই কাটা শেষ। এটা আমাদের আগেই ধোয়া ছিল, তো এখন একবার ধুয়ে নিচ্ছি আবার। আর এটার সাথে সেদিন আমি আলু দিয়েছিলাম ছোটো ছোটো করে, তো আলু অল্প কেটে নিচ্ছি, একটা আলু বেশি লাগবে না, একটা। এই দেখো এইভাবে করে আলু কেটে নেব। যদিও সবজিটা বিদেশি, আমি দেশি মতোই রান্না করবো, বাঙালি মতে। বিদেশি সবজি রান্না হচ্ছে বাঙালি মতে। সরষার তেল, শুকনো লঙ্কা, কালো জিরে দিয়ে দিচ্ছি আলু। এখন আলু একটু ভাজা ভাজা হবে। আলু ভাজা ভাজা হয়ে গেলে হালকা ভাজা, তারপরে দিয়ে দিচ্ছি এখন শাকগুলো। এই দিয়ে দিচ্ছি বকচই, একই সাথে লঙ্কাও দিয়ে দিলাম।
হলুদ, নুন, আর কিছু লাগবে না। এই মশলা, হলুদ নুন সাধারণভাবে কোনো সময় বানিয়ে খেয়ে দেখো। আর এখন যেহেতু শীতের সিজন, বাজারে এখন অ্যাভেলেবেল শীতের সবজিটা, বাজারে গেলেই পাবে। তো এনে খেয়ে দেখো এইভাবে, খুব ভালো লাগবে। আশা করি ভালো লাগবে খেয়ে। তো খেয়ে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আবার ঘুরে এসে ভিডিওতে, আমি সেটাই আশা করি। এটা আস্তে আস্তে মজে যাবে, পুরো মজে গেলে তারপরে নামিয়ে দেবো। এই হচ্ছে আজকে আমাদের বকচয় রেসিপি। দেখো মজে যাবে। আর এই যে দেখছো এগুলো সব নরম হয়ে যাবে। তো দেখো আমাদের রান্নার শেষের দিকে, এই যে এই দেখো, এই যে আমাদের হয়ে গেছে বকচই, বকচই শাক। তো আমার রান্না হয়ে গেছে। এখন আমার ভাইস্তা খেয়ে বলবে, ভাইস আমার ভাইস্তা এসেছে, ও খেয়ে বলবে ওর কাছে কেমন লাগলো। ও প্রথম খাবে। তো বন্ধ করে দিচ্ছি গ্যাস, আমি এখান থেকে ওকে দিচ্ছি ডিরেক্ট কড়াই থেকে দিচ্ছি, ও টেস্ট করে বলবে বকচয়। কাম বেটা, বেটা যাও, ইধার ইধার ইধার। বকচয় সবজি দেখেছিস কোনোদিনও? চাইনিজ দেখবি, দেখছিস না ফুলের মতো কি সুন্দর, একদম গরম। আগে বেশ কয়েকটা ভিডিওতে আসছে, আসতে চায় না আজকালকার ছেলে মেয়ে না, ওরা এগুলো পছন্দ করে না, আমিও পছন্দ করি না বাচ্চারা আসুক, কিন্তু আছে যখন আমি বললাম তুই খা, যেহেতু খাইনি। জুইসি না ডাটাগুলো, একদম সিম্পল রান্না, ঠিক আছে? তো বল সবাইকে কেমন হয়েছে, মজা আগে।
मज़ा आ गया।